أنت سبحانك إني كنت من الظالمين. لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم. اللهم احفظنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. توفنا مسلما وألحقنا مع الصالحين. রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আয় আল্লাহ, প্রচন্ড এই রেমাল নামক ঘূর্ণিঝড়ের কবল থেকে উপকূলবাসীকে আপনি হেফাজত করেন। আয় আল্লাহ, প্রচন্ড জলোচ্ছ্বাস থেকে, প্রচন্ড বৃষ্টি বন্যা তুফান থেকে দক্ষিণ অঞ্চলবাসীকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন। আয় আল্লাহ, মানুষের ঘর বাড়ি, আয় আল্লাহ, গবাদি পশু পাখি সব বন্যার স্রোতে পানির জলোচ্ছ্বাসে ভেসে যাচ্ছে। আয় আল্লাহ, আপনি কুদরতিভাবে সবাইকে হেফাজত করেন। আয় আল্লাহ, বরগুনা, বেতাগী, পটুয়াখালী, ঝালকাঠি, বাগেরহাট, শরণখোলা, ভোলা সহ আল্লাহ পটুয়াখালী সহ কুয়াকাটা সহ রাঙ্গাবালী সহ আশপাশে সমুদ্র উপকূলীয় নদী মাতৃক যত উপজেলা জেলা আছে সব জেলার মানুষ এবং সব জেলার মানুষের ঘর বাড়ি জানমালকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন। আয় আল্লাহ, আপনি আমাদের অন্যায় অপরাধের কারণে গুসা হইয়া আমাদের উপরে আযাব চাপায়া দিয়েন না। আয় আল্লাহ, দয়া করে মায়া করে আপনি মাফ করে দেন। আল্লাহ, আল্লাহ আপনার আযাবকে উঠায়া নেন। আল্লাহ আপনার আযাবকে উঠায়া নেন। আল্লাহ আপনার গুসাকে উঠায়া নেন। আয় আল্লাহ, আপনি আমাদের জন্য রহমত বরকতের ফয়সালা করে দেন। রব্বুল আলামিন, মাসুম বাচ্চাদের আরজি, আয় আল্লাহ, মাসুম বাচ্চাদের কান্নাকাটিকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, উপকূলবাসীর উপরে, বাংলাদেশের উপরে আপনার রহমতের বাড়ি ধারা বর্ষণ করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে মাফ করে কবুল করে নেন। ইয়া আল্লাহ, রেমাল নামক ঘূর্ণিঝড়ের কবল থেকে দক্ষিণ অঞ্চলবাসীকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন, উপকূলবাসীকে হেফাজত করেন। আল্লাহ, তাদের জান মাল ঘর বাড়িকে আপনি রক্ষা করেন। আল্লাহ, তারা অনেকে কষ্টের মধ্যে আছে, বিপদের মধ্যে বিভিন্ন জীবন যাপন করছে। আল্লাহ, জলোচ্ছ্বাস থেকে তাদেরকে আপনি ক্ষমা করেন, বৃষ্টি থেকে মাফ করে দেন। আল্লাহ, ঘূর্ণিঝড়ের তাণ্ডব থেকে সবাইকে হেফাজত করেন। আল্লাহ, আপনি কুদরতিভাবে সবার জন্য নিরাপত্তা দান করেন। আয় রব্বুল আলামিন, বাংলাদেশের উপরে আপনার রহমতের বাড়ি ধারা বর্ষণ করে দেন।
এ আল্লাহ, তালবিমরা দোয়া করতেছে, ওলামায়ে কেরামরা দোয়া করতেছি আমরা। এ আল্লাহ, আমাদের দোয়াকে আপনি গোটা বিশ্ববাসীর জন্য, বিশেষ করে বাংলাদেশবাসীর জন্য, উপকূলবাসীর জন্য আপনি কবুল করে নেন। ইয়া আল্লাহ, যদি জলোচ্ছ্বাস হয় এবং যদি পানি বাড়তে থাকে, ইয়া আল্লাহ, উপকূলবাসী ঘর বাড়ি দালান কোঠা কোনো অস্তিত্ব থাকবে না, সব নিঃশেষ হয়ে যাবে। ইয়া আল্লাহ, সবার জান মাল ঘর বাড়িকে আপনি কুদরতিভাবে হেফাজত করেন। ইয়া আল্লাহ, বরিশাল বিভাগকে হেফাজত করেন, বরগুনা জেলা বেতাগী উপজেলা হেফাজত করেন। আল্লাহ, চরমনাই মাদ্রাসাকে হেফাজত করেন, চরমনাই দরবারকে হেফাজত করেন। আরো যত হক্কানি দিনী দরবার আছে, মসজিদ মাদ্রাসা সব কুদরতিভাবে হেফাজত করে। ইয়া আল্লাহ, গোটা দক্ষিণ অঞ্চলবাসীকে আপনি কুদরতি হাতে হেফাজত করেন। ইয়া আল্লাহ, খুব দ্রুত আল্লাহ আপনি পানি কমায়া দেন, খুব দ্রুত আযাব উঠাইয়া দেন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।